তাহলে তুমি জানলা কেমনে ওই মাল আছে?
আমার থেকে উনি টাকা নিয়েছে পাঁচশো স্যার।
হ্যাঁ।
আমি কোনো টাকা নিই নাই।
উনি আমার থেকে পাঁচশো টাকা নিয়ে সাড়ে চারটের সময় পনেরো পাঁচটার সময় আমার কাছে আমি ওই পিসটা ফেলা দিছি।
হুম।
আমি বলছি, কি ফেলা দিস তুই? কত শাটারিংয়ের পাইপ।
হুম, কোন
কিন্তু কয়টা ফেলা আছে আমাকে বলে নাই। আমি যাই এই যে মা মারা যায়, মা মারা যায় তিনটে পাইপ।
টপ ফ্লোরে কাজ করছে কে কে?
আমার রুমমেট যখন টিউশনে যাচ্ছে আমাকে ফোন দিল যে ভাই দেয়ালের ওই পাশে এরকম চুরি হচ্ছে, একজন লোককে দেখতেছি। তো তৎক্ষণাৎ ওইখানে যে মাম যে আনসার মামা আছে, উজ্জ্বল মামা, তাকে সাথে নিয়ে আমি এখানে দৌড় পারতে পারতে আসছি। বাট ভিতরে আমি কোনো চুরির মতো কোনো কিছু দেখি নাই। তখন মনে সন্দেহ হলো বিধায় আমি বাইকটা স্টার্ট করে এইখান থেকে ঘুরে পিছনে গেছি, যা দেখি উনি ওইখানে পানি থেকে জিনিসপত্রগুলো উঠতেছে। তখন ওনাকে যখন জিজ্ঞেস করলাম, উনি বলল যে মামা এগুলা তাদের কাজ, মানে রঙের কাজ, তাদের কাজের সম্পত্তি। যখন তাকে একটু জোর করা হলো তখন সে স্বীকার করলো যে বাইরে থেকে একজন, ভিতর থেকে একজন তাকে ফেলছে, সে এগুলা নিচ্ছে।
চোর ধরা পড়ছে। চোর যেহেতু একটা কনস্ট্রাকশনের সিকিউরিটিটা সম্ভবত জড়িত আছে এ বিষয়ক, সুতরাং সেটা ওরা অভিযোগ দায়ের করবে। অভিযোগ দায়ের করে ওই চোরকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, সমস্যা নেই। আশা করি যে ওরা, আমরা আমরাও বলতেছি যে এটার যে সিন্ডিকেট যেটা, সেটা যেন বের করা হয়, কারণ ইন ফিউচারে আমার স্টুডেন্টরা যেন এই ক্ষতির সম্মুখীন না হয়, যে আমাদের স্টুডেন্টদের মালামাল চুরি যাবে বা ইসে হবে, এগুলো যেন না ঘটে বা ক্যাম্পাসের ক্ষয়ক্ষতি যদি না হয়, আমরা সেই দিকটা বিবেচনা করব।